হ্যালো এভরিওয়ান, নতুন একটা ভ্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো গুড মর্নিং সবাইকে। এখন বাজে সকাল 6টা, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা আমি স্টার্ট করছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে আগে তো ছাদে গিয়ে ছাদে গাছগুলোতে জল দিয়ে আসলাম, আর তারপর নিচে এসে বিছানাপত্র গুছিয়ে এখন সোজা ঢুকে গেছি রান্নাঘরে। আজকে আগে রান্নাটা করে নেব। তো রান্নার মধ্যে আজকে করেছিলাম মটরশুঁটি বাটা আর বেগুনের সর্ষে, আর করেছিলাম ডাল। তো মটরশুঁটি বাটা তোমরা কারা কারা খাও একটু জানিও তো, যদি খাও তবে জানিও অবশ্যই কমেন্ট করে, আর যদি না খাও তাহলে আমি বলবো অবশ্যই একবার খেও মটরশুঁটি বাটা, ভীষণ ভালো লাগে। একটু সেদ্ধ করে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিলে ভীষণ ভালো লাগে খেতে। তো আমি ঘরের কাজগুলো করেছিলাম সকালবেলাতেই। তো এখন ছাদে গিয়ে জামা কাপড় কেচে আসলাম, আর আসার পরে এখন এই খাটের স্ট্যান্ডগুলো ধুলো পড়েছিল, ওগুলোকে একটু মুছে দিলাম। আর মুছে দেওয়ার পরে বিছানা চাদরটা তুলে নিলাম। সকালে তুলিনি তার একটাই কারণ, খাটের থেকে পরিষ্কার করার পরে খাটের স্ট্যান্ডগুলো যে ধুলোটা পড়বে সেটা তো বিছানাতেই পড়বে, তাই জন্য সকালে আর তুলিনি বিছানা চাদরটা। তো এখন তুলে পরিষ্কার করে নিলাম, না হলে ওই ধুলোগুলোই ওই বিছানা চাদরের মধ্যে পড়তো, আবার সেই নোংরা হয়ে যেত। তো সেই কারণে একেবারে আমি খাটের স্ট্যান্ডটা পরিষ্কার করে তারপরেই আমি নতুন বিছানা চাদর পাতলাম। ঘরের মধ্যে সাদা বিছানা চাদর পাতা থাকলে কতটা সুন্দর লাগে ঘরটা দেখতে বলে বোঝাতে পারবো না। আমার তো ভীষণ ভালো লাগে। আর সবথেকে বেশি ভালো লাগে বিছানাটা একদম টান টান করে পেতে থাকবে, পাতা থাকবে, ওইটারও বেশি ভালো লাগে। ঘরটাকে এত সুন্দর লাগে দেখতে বিছানা যদি পরিষ্কার টান টান করে পাতা থাকে। আমি অনেক দিদিভাইদের ব্লগেই দেখেছি বিছানা চাদর খুব সুন্দর করে পাতা থাকে, আর সেই জিনিসটা আমার ভীষণ ভালো লাগে। ইনফ্যাক্ট আমি নিজেও চেষ্টা করি আমার ঘরের বিছানা চাদরটাকে সুন্দর করে পেতে রাখতে, কিন্তু ঘরে বাচ্চা কাচ্চা থাকলে যা হয় সবসময় ওরকমভাবে পরিষ্কার থাকে না, একটু কুঁচকে যায়। কিন্তু ঘরের মধ্যে বিছানা চাদর একদম টান হয়ে পেতে থাকবে, ওটা আমার সবথেকে বেশি ভালো লাগে। আর তখন ঘরে এসে একটা বেশ শান্তি অনুভব হয়। তো যাই হোক, আমি ঘরের সমস্ত কাজই টুকটাক করে করে নিচ্ছি। ঘরে আলনাটা গুছিয়ে নিলাম। যেহেতু ছোট ঘর, তো ওই কারণে একটা ঘরের মধ্যে সমস্ত কিছু রাখতে হয় আর সেইভাবেই গুছিয়ে রাখতে হয়। তো যাই হোক, ঘরের কাজগুলো আমার হয়ে গেছে আর ডাস্টিংটাও হয়ে গেছে। তো এখন আমি ঘরটা মুছে নিচ্ছি। ঘরটা মুছে ছাদে গিয়ে আগেই তো জামা কাপড়গুলো কেচে রেখেছিলাম, স্নান করে চলে আসবো ঘরে পুজো দিতে। তো চলে এসেছি ঘরে পুজো দিতে। আর আজকের এই ভিডিওটা খুব বেশি আমি বড় করলাম না। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করো, লাইক করো। তো যারা যারা আমার ভিডিওগুলোতে কমেন্ট করছো তাদেরকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ এভাবে পাশে থাকার জন্য। তো তোমরা পাশে থাকলে আরও বেশি বেশি ভালো লাগে আমার। তো যাই হোক, যদি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করো, লাইক করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আমার পরিবারের নতুন সদস্য হওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অনেক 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 ধন্যবাদ। তো আজকের মতো টাটা সবাইকে, ভালো থেকো সবাই।